এরকম বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকের আমাদের হচ্ছে মুড়োর ডাল। প্রথমে বাটি করে অল্প করে ডাল আমরা রেখে দিয়েছি, সেটাকে কড়াই দিয়ে একটু ভেজে নিচ্ছি। সাথে একটা তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ডালটাকে ভেজে একটু ভালো করে ধুয়ে নিয়ে জল দিয়ে তারপরে চলে যাবে, চলে গেছে। এরপরে দেখতে পাচ্ছেন ডালটাকে ধুয়ে ওতে দেওয়া হচ্ছে হলুদ। প্রেসার কুকারে সেদ্ধ করে নেওয়া হবে। হলুদের পরে একটু নিয়মিত নুন দেওয়া হচ্ছে পরিমাণ মতো, দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেওয়া হবে। এইবারে আমরা প্রথমে কড়াতে তেল দিলাম, দিয়ে এরপরে মাছটা, মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে বেশ কড়াতে সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা সুন্দর করে ভাজা মাছটাকে ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। ডালটা মোটামুটি আমাদের সেদ্ধ হয়ে গেছে, প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। মাছটাকে মোটামুটি ভাজা হয়ে এসছে। আস্তে আস্তে মাছটাকে একটু ভেঙে নিলে খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন মাছটা ভাজা হয়ে এসছে, এবার আস্তে আস্তে ভেঙে দিচ্ছে। মাছটা মোটামুটি ভাজাই হয়ে গেছে দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এবারে আস্তে আস্তে একটা পাত্রে তুলে নেওয়া হচ্ছে। আমরা দিচ্ছি প্রথমে পেঁয়াজ কোচানো ছোট ছোট করে, দেখতেই পাচ্ছেন কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে, সাথে দেওয়া হচ্ছে পরিমাণ মতো নুন, তারপরে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করা হচ্ছে, সামান্য একটু চিনি দেওয়া হচ্ছে। এরপরে দেওয়া হচ্ছে রসুন বাটা, তারপরে দেওয়া হচ্ছে আদা বাটা, দিয়ে মোটামুটি একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এরপরে এক চামচ মতন ঘি দেওয়া হচ্ছে, এক চামচ ঘি দেওয়া হলো, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে দেওয়া হচ্ছে টমেটো কোচানো ছোটো ছোটো করে, দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এরপরে দেওয়া হচ্ছে একটু জিরের গুঁড়ো পরিমাণ মতন, তারপরে দেওয়া হচ্ছে ধনিয়া গুঁড়ো পরিমাণ মতন। এবারে দেখছেন সেদ্ধ করা ডালটা কড়ার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা মাছের মাথা দিয়ে ডাল হচ্ছে, মুড়োর ডাল যাকে বলি আমরা বাঙালির খুব সুস্বাদু প্রিয় একটা রেসিপি, মাথা দিয়ে ডাল। কত সুন্দর একটা ফ্লেভার বা কালার এসছে। এরপরে আমরা দেখতেই পাচ্ছেন ভেজে রাখা মাথাটা, মাছের মাথাটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে ঢাকনা দিয়ে দেওয়া হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের ডাল, মাথা দিয়ে ডাল হয়েই গেছে। এইবারে আমরা নামিয়ে নেব। ডাল আমাদের মোটামুটি হয়েই যাচ্ছে, হয়ে গেছে দর্শক বন্ধুরা। এইবারে ওপর দিয়ে ছোট ছোট কোচানো ধনে পাতাগুলো দিয়ে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন।